কালেকশান আছে, পায়রার খাঁচা আছে, সানের খাঁচা আছে, আরও সব ভ্যারাইটিস আইটেম আছে।
আচ্ছা,
আর সম্পূর্ণ পাকিস্তানি বাংলাদেশি মডেল, এগুলো বিদেশি মডেল, ইন্ডিয়ায় খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা দেখাও আমাদেরকে একটু করে।
এই যে এটা আছে পায়রার খাঁচা, সম্পূর্ণ টাটা জিআই দিয়ে, আর গ্রিলের রড চারদিকে চারটে দেওয়া আছে যাতে মজবুতিটা ভালো হয়।
এটা কি আছে? আচ্ছা
আর ট্রের জন্য চার ইঞ্চি গ্যাপ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রের জন্য এই যে চার ইঞ্চি গ্যাপ, যে দাদাভাই নেবে খাঁচাটা ওনার রিকোয়েস্ট ছিল চার ইঞ্চি গ্যাপ।
আচ্ছা
আর এই যে গ্যাপগুলো সাইডের আছে এগুলো দেড় ইঞ্চি বাই চার ইঞ্চি, এটা আছে হাইটটা চার ইঞ্চি, এটা আছে দেড় ইঞ্চি।
আচ্ছা
ওই দাদা বলেছে অসুবিধার কোনো কারণ নেই, ওনার ছাদের উপরে থাকবে। আর ভেতরের খাঁচাটা, ভেতরে একটু কাছে আসলে দেখাই, ভেতরের যে এই যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা সম্পূর্ণ দশ নম্বর টাটা জিআই দিয়ে আছে, থ্রি ফোর বাই চার ইঞ্চি গ্যাপ, সম্পূর্ণ দশ নম্বর।
আচ্ছা
এখানে গেট আছে, শাটার গেট, আর সামনে এখানে খাবার দেওয়ার বাটি লাগবে, যার কারণে এখান দিয়ে পায়রা মুখ বাড়িয়ে খেতে পারবে, সেইভাবে এটা করা হয়েছে। এখানে প্রত্যেকটা টেস্ট সিস্টেম আছে, তিনটে কাউন্টার সাইজ আছে।
আচ্ছা, এই খাঁচার সাইজ কি আছে সেটা একটু বন্ধুদেরকে বল।
এই যে এটা আছে আপনার আড়াই ফুট, এটা আছে দু ফুট, হাইটটা আছে দেড় ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তাহলে এই এই যে সাইজের মাপটা কি কি পাখি পোষা যাবে?
হ্যাঁ, এটা তো বেসিক্যালি বানানো হয়েছে পায়রার জন্য।
আচ্ছা
এবার এই সাইজে তখন গ্যাপগুলো তো ছোটো, পাখি করতে গেলে তখন গ্যাপগুলো ছোটো করতে হবে, সেগুলো ভেতরে আছে আমি দেখাচ্ছি। আর এটা সম্পূর্ণ হয়েছে, দুটো মডেল আছে এখানে, দুটো হয়েছে, তিন তিনে ছ কাউন্টার। এটা সম্পূর্ণ টাটার যেই, সামনেরটা দশ নম্বর যেই, যাতে লং লাইফটা অনেক বেশি হয়, সামনেটা আর নিচটা।
আচ্ছা দাদা, একটা কথা শুরুতেই বলছি, এই খাঁচাটা বানাতে গেলে, বানানোর পর এই খাঁচাটা রং করো বা নাই বা করো, কত বছর চলবে কম করে?
দেখুন টাটার যেই, টাটার উপরে আমাদের প্রায় লোকের ভরসার একটা রয়ে গেছে। টাটার জিআই তো মোটামুটি আপনার পনেরো কুড়ি বছর লাস্টিং ক্যাপাসিটি, যেহেতু দশ বারো কাজ হচ্ছে, গেজগুলো অনেক মোটা দেখতে পাচ্ছেন, যার জন্য লং লাইফ অনেক বেশি হবে।
হুম আচ্ছা
দশ বারো বছর কোনো কথা হবে না।
আচ্ছা, রং করলে আরো বেশি।
হ্যাঁ, রং করলে তো আর কোনো কথা হবেই না।
আচ্ছা, তো চলো আমার ভিতরে একটু দেখি, আমাদেরকে তোমাদের কারখানাতে একটু ঢোকাও। তো কারখানাতে কাজ চলছে নাকি?
হ্যাঁ, কাজ চলছে, ভেতরে কাজ হচ্ছে। আমি এই পারে ফিটিং করছিলাম খাঁচাগুলো। এই যে এটা আছে সানের খাঁচা, হ্যাঁ, এর গ্যাপ আছে থ্রি ফোর বাই চার ইঞ্চি, এগুলো আছে দশ নম্বর জিআই এগুলো, আর এইগুলো আছে সব বারো নম্বর জিআই, সম্পূর্ণ টাটার জিআই।
এটা কি আছে? এটা ছানের খাঁচা।
আমাদের টাটার মাল ওখানে রয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে।
হুম
এদিকে গেটটা যে দাদা ভাইয়ের খাঁচা, তার রিকোয়েস্ট ছিল যেমন তেমনই গেট হয়েছে।
আচ্ছা
এখানে কোনো হাত লাগার কোনো ব্যাপার নেই, এখানে সব ডবল জিআই করা আছে। আর নিচে একটা ক্লিনিংয়ের অপশান আছে, ভেতরে যেহেতু পাখি দীর্ঘদিন থাকলে পায়খানা করবে, তার জন্য এটা ক্লিনিং পরিষেবা আছে, এখান থেকে হাত ঢুকিয়ে পুরোটা ক্লিন করতে পারবে।
আচ্ছা, নতুন সিস্টেম দেখছি।
হ্যাঁ, এবার
আচ্ছা রবিদা, তোমার এই এই যে যত মাল দেখছি আমি, তুমি কি নিজের হাতে বানাও সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তারপর চলো দেখা যাক আর কি আছে। এত এত মাল কাটা আচ্ছা বলো।
এদিকে এই খাঁচাটা, মালগুলো সব যাবে, সব পূর্ব মেদিনীপুর যাবে, সেই জন্য মালের কাজ চলছে আপাতত, কিছুটা কাজ বাকি আছে, হয়ে গেলে যাবে।
আচ্ছা, তা কি বলছিলে এই খাঁচাটা?
এই খাঁচার দুটো ডবল অপশান আছে, এদিকে একটু ঘুরে আসলে দেখা যাবে। এদিকে ব্রিডিং বক্সের গেট আছে, এই যে ব্রিডিং বক্সের গেট।
আচ্ছা, ব্রিডিং বক্সের গেট আছে।
অনেকে করে কি ব্রিডিং বক্সের গেটটা বাইরে থাকে, কিন্তু বাইরে দিলে সমস্যা কী হয়, পরে বক্স লাগানোর সময় এই যে ব্রিডিং বক্সটা তখন এদিকে পড়ে থাকে, বক্সটা ঠিক মতো লাগে না, আর যার জন্য আমরা এগুলো ভেতরে দিচ্ছি।
আচ্ছা, একদম।
ব্রিডিং বক্সের ছেড়ে দিলে ভেতরে পড়ে যাবে, এটা অটোমেটিক সিস্টেম। এটা আছে চার ইঞ্চি বাই আট ইঞ্চি, ব্রিডিং বক্সের যে দাঁড় সেটাও এর মধ্যে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর এখানে আবার একটা গেট আছে, যদি বলো এই গেটটা কিসের জন্য, এখানে যদি কোনো সময় বক্স ভেতরে দিতে হয় সেই জন্য এইটা বক্স যাতে ভেতরে ঢুকে সেই মাপে গেটটা করা আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি খাঁচার মধ্যে তো ফিচার্সের উপর ফিচার্স। তাই খাঁচার দাম কি রাখা হয়েছে বর্তমানে?
দামটা মোটামুটি আনুমানিক বলা যাচ্ছে না এখন, কারণ মার্কেটে রেট নিয়ে একটু সমস্যা চলছে। রেটটা হলে আমি ফোন করলে জানিয়ে দেবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
তাহলে এটা অ্যারাউন্ড কত টাকার মধ্যে আসতে পারবে?
দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে পার কাউন্টার আসতে পারে, এইরকম একটা ধরে চলতে পারে।
আচ্ছা, মানে এটা কি কিলো দরে দেবে নাকি না?
হ্যাঁ, কেজি দরেই হয়।
এটা
এবার মোটামুটি একটা এভারেজে চলে আসে। এই যে টাটা জিআই সম্পূর্ণ এই যে ঢেকে রাখা হয়েছে, এগুলো সব ব্যান্ডিং করা আছে, সব টাটা জিআই, সব এখানে ব্যান্ডিং আছে, এগুলো সব টাটা জিআই আছে।
টাটা জিআই দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এত মাল দেখতে পাচ্ছি, এগুলো কি সোজা করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সোজা করা হয়েছে, এগুলো সব কাটিং হয়ে সব কাজ হবে, ভেতরে কাজ চলছে অটোমেটিক।
আচ্ছা
এগুলো আছে সব সানের খাঁচা, সব চার দুই দুই, এরকম পনেরোটা কাউন্টার আছে, যাবে পূর্ব মেদিনীপুর।
আচ্ছা,
বাইরে পায়রার খাঁচা আছে দেখলেন,
হ্যাঁ পায়রার কাছে দেখলাম। তো এই খাঁচাগুলো কীভাবে বানানো একটু দেখাতে হবে আমাদের।
হ্যাঁ ওপরে মেশিনে কাজ চলছে, আসো এই যে স্টকগুলো দেখিয়ে দিই একটু।
চলো। আচ্ছা, টোটাল কত, মানে এটা টোটাল কত, মানে মালের মানে কতগুলো খাঁচার অর্ডার আছে এখন পর্যন্ত?
হ্যাঁ, চার দুই দুই আপাতত পনেরো কুড়িটা এখানে মাল কাটিং হয়ে রেডি আছে সেটা।
মানে কুড়ি পিস মালের মোটামুটি মাল কাটা আছে।
হ্যাঁ, একটু গেটগুলো বাকি আছে বলে গেটগুলো হয়ে গেলেই চলে যাবে।
আচ্ছা, তো চলো কীভাবে মালটা তুমি বানাও। আচ্ছা, এটা কি? প্রথম দেখতে পাচ্ছি কাঠের উপরে, এটা কি মানে?
এটা ডাইস বানানো আছে, এর উপরে মাল রয়েছে, এটা সাজানো রয়েছে, এর মারা হবে।
আচ্ছা আচ্ছা, মেশিনটা ওটা মেইন মেশিন নাকি?
হ্যাঁ, এটা স্পট ওয়েলিং মেশিন আছে,
আচ্ছা,
এই যে
তো একটু দেখাও দেখি।
এই যে এইভাবে স্পটগুলো করা হয়।
আচ্ছা, এই কাজটা মোটামুটি দেখতে পাচ্ছি তো খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।